তো হ্যালো এভরিওয়ান গাইস, আমি Shamim Y T WhatsApp ladies gentleman. আজকে আমি গাইস চলে এসেছি একটা বিয়ার র্যাঙ্ক খেলতে ভাই। ঘুরতে যাই আমি ঢুকে গেছি গাইস। এদের কাছে ম্যাচের ভিতরে দেখুন কি হতে চলতেছি গাইস।
Go for the arsenal!
দেখি ভাই আমাদের এক নাম্বার কোথায় নামাইতে আছে, তো আমরাও নামতেছি তার সাথে।
Head to the vending machine. Come here.
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি ক্যা।
Come here.
আচ্ছা চলো গাইস দেখতে আসো, আমি এখন নেমে গেছি এইখানে গাইস। আমি আমার প্রথম লক্ষ্য হচ্ছে বাংকারে আগে ঢুকবো ভাই। ওই বাংকারে আমার কোনো রকম আগে ঢুকতে পারলেই হইবে ভাই, নাহলে কিন্তু আবার হইবে না ভাই। আমি কিন্তু বাংকার ছাড়া খেলতেই পারি না ভাই, সবার এখানে আমার বাংকারে যাওয়া লাগবে। গাইস তোমরা একটা জিনিস কি লক্ষ্য করছো গাইস, ওই পাশে কিন্তু এখনো আমার টোকেনের পাশে কিন্তু লাভ লাভ আছে গাইস। মরে গেল তো মরেই গেলাম, তাহলে ওইটা আমার ফাও গ্রেনেডে দেওয়া ঠিক হয় না গাইস। আমার কাছে দেওয়া একদম ঠিক হয় না গ্রেনেড। কোন গাইস ওই দেখছো আমাদের তিন নাম্বার কিন্তু একটা অলরেডি একটা নেমে মারিয়াও দিয়েছে ভাই। আমার এই গাড়ি তোলা গাড়ি তুলে গাইস। চলো ভাই তাড়াতাড়ি নিয়ে চলো, গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলো ভাই, আমার আজকে অনেক এনিমি মারা লাগবে ভাই। গাইস আজকে আমার একটা রেকর্ড গাইস, রেকর্ডটা এমন হচ্ছে কি যে আমি এক নাম্বার হবো আর আমার সবচেয়ে বেশি কিল করে লাগবে, কিন্তু আমি তুমি একটা কিল করিনি, তিন নাম্বার অলরেডি একটা কিল করে ফেলছে। তো আর হচ্ছে চ্যালেঞ্জ যে আজকে ম্যাচটা ভুয়ে নেবো আর আমি এক নাম্বারও হবো। তো চ্যালেঞ্জ হচ্ছে এইটা গাইস। চলো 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 তাড়াতাড়ি চলো গাইস। তাড়াতাড়ি চলবে গাড়ি উড়া দুরা, আমি স্বামী ও ওয়াইটিতে ম্যাচটা করবো ভইয়া। আরে ভাই ছি, আমি তো পুরো ছন্দ নিয়ে বসে আছি। দেখো ভাই আমি এডাব্লিউএম বেশি দিতেছিলাম কিন্তু কোনো এডাব্লিউএম নেই দেখি, কি করবো ভাই। লাস্টে ম্যাচটা এমন হয়ে গেছে যে আমি এডাব্লিউএমও পাইনি কোনো একটা জায়গায়, শুধু এডাব্লিউএম এর এমও পড়ে রয়েছে। গেরিনা তোমার বেশি বেশি দেওয়া ছিল এডাব্লিউএম এটার ভিতর, কোনো এডাব্লিউএম পাইতেছি না। আমাদের এক নম্বরে কিন্তু এনিমি সেটা মেরে দিয়েছে, কি জানি বলে মাইরে দিছে। চলো।
Head to the vending machine.
এ ভাই এখন আমার ওই ওরে মারা লাগবে, দাঁড়া দাঁড়া ওরে আমি দেখছি, ওরে দেখছি, গাড়ি ঘুরে নি, দাঁড়া দাঁড়া ওরে দেখছি এখন আমি।
তো চলো চলো, ওই যে ওরে দেখছি, ওরে মারা লাগবে আমার। চলো চলো, ওকে মারি দিলে আমি না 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 আমি মারবো, ডাইরেক্ট মারা লাগবে। মারো মারো মারো, সাবাস। ওর কিল ওটা তো আমার কিল। চলো চলো, তোমাদের লুটটা লাগবে, কিছু পারতেছি না। চলো এটা ম্যাক্স করে নিছি, এখন আমি উপরে যাবো। চলো গাড়িটা নিয়ে নিই আমি ফার্স্ট অফ অল, আগে গাড়িটা নিয়ে নিই। চলো তখনকার সময় নাকি আমার এনিমি মারা লাগবে ভাই। মাত্র একটা এনিমি মারছি ভাই, অলরেডি সবাই কত কিল করে ফেলাইতেছি ভাই। চলো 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 চলো, তোমরা যাও না এখানে গেছে, একটা স্কোয়াড আছে কিন্তু, যেখানে একটা স্কোয়াড আছে ভাই। ওই মানে একটা কিল করে ফেলেছে ওই যে দুই নম্বর একটা কিল করে ফেলেছেন। চলো চলো, এই বাকি চলো, বাকি বাকি, চলো চলো, মারা লাগবে, মারা লাগবে, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাকি চলবে না, ও বাকি চলবে না। আমার পিছনে নিয়ে আরে গুলাল পর গুলাল পর গুলাল পড়ে না ভাই। প্যাক কর প্যাক কর প্যাক কর, প্যাক কর, তাড়াতাড়ি চলো তোমরা, তাড়াতাড়ি চলো তোমরা ভাই, এত সালাম বেশি। তাড়াতাড়ি এনিমি মারবো না, তাড়াতাড়ি গুলাল ভাঙ, আরে গুলাল পড়ে না ভাই, গুলাল ভাঙ, তাড়াতাড়ি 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 চল। হম মামার মারিয়া পলাই দিয়েছেন, মামার মারিয়া দিয়েছে অলরেডি নাকি? এই মামার লুট। চলো চলো চলো, আমি পইরা গেছি একলা হওয়ায় রে, নিজের চান্দ তোমরা কোথায়, কিল লাগবে আমার। আরে এবার সন্ধ্যা মেলে পরের বার আমি সন্ধ্যাটা মিলে মানে সমস্যা নাই। তো আমি একটু টুলুলের মতন টুল গেমের মতন আমি একটু সন্ধ্যা মিলাবো, কি জানি বলে না, যা কোনো মতন কিন্তু আমার মতন। হ্যাঁ এনিমি তোমরা কোথায়? আজকে এনিমি এমন একটা ঠাপ দেবো ভাই যে বলবে স্বামী ওয়াটির বাপ। হায় চিজি মিলিয়ে নেবে সন্ধ্যাটা কেমনি কমি। হুম এনিমি কোথায়? এনিমি, এই এনিমি কাকু, এনিমি এনিমি এনিমি, আজকে এনিমিকে এমন মাইল মারবো ভাই, আজকে ও বুঝলে এনিমি করবে স্বামী ওয়াটি এদের বাপ রে। আবার মিলে যারা পরে এনিমি পৃথিবী গেলাম, এনিমি আসলে মরে যাবে না ভাই। এটা আমার তেরোশো বছরের অভিজ্ঞতা ল্যান্ডম্যান পাতার, বুঝছো ভাই? আমার তেরোশো বছরের অভিজ্ঞতা। চলো চলো, এনিমি কোথায়? ও এনিমি, এটা সারা শব্দ তো দাও ভাই, আমি তোমার সাথে আসছি বলে মাত্র আসছি, তুমি একবার আমার ডাক দাও, আমার স্বামী তাড়াতাড়ি চলো। এনিমি, হ্যাঁ এনিমি, তুমি কোথায়? এনিমি কাকু, কাকু, ও কাকু, এনিমি কাকু, ও এনিমি কাকু।
এই এনিমি কোথায় গেলে তুমি? এনিমি এনিমি কোথাও তো পাচ্ছি না এনিমি। চল মাশরুমটা খেয়ে নিয়ে আগে মানে এনিমি এনিমি তুমি চেনো না আমাকে। এনিমি কোথায়? একটা এনিমি তো পাইতেছি না। চল গাড়ি লই খুব বিশ্রাম লাগবে এখন আমার এনিমি। ওই দেখো দুই নাম্বার পাই আরো একটা কিল করে ফেলাইছে ভাই। আমি কি কিল পাবো না নাকি ভাই? এনিমি কাকু, এনিমি কাকু। এই ভাই এনিমি আমার মারতেছে মারতেছে ভাই। এখানে মনে হয় স্কোর আছে কিছু আর ওইখানে গাড়ি থামালে চলবে না। ওই যে এনিমি আছে ওরে আমার মার লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওখানে মার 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 সবগুলো মার সবগুলো মার মার মার। আল্লাহ রে আল্লাহ রে, ভাগো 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 ভাই। এখন মেটকিটা মারিলে তাড়াতাড়ি। চলো রে এনিমি এলে এমন একটা এই রে মারা খেলাম না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
অলরেডি কিন্তু আমার ম্যাচ হয়ে গেছে। আমি ওর এমন মাইর মারছি ভাই, ওর নাম পুরো ভুলে গেছে।
আজরাইল কি চিনে না আমার গো আমি?
এমন মাইর এক মাইরের নাম ভুলে গেছে। চলো ভাই রিভাইভ করো ভাই, রিভাইভ রিভাইভ করো ভাই, রিভাইভ করো, রিভাইভ করো ভাই। কি এটা আশপাশ দিও না ভাই, মেটকি মেটকি মারনেও সবাই। ওই অলরেডি এক নাম্বার ওখানে গেছে, তাই মারা খাইয়ে বসে রয়েছে শেষ। এরা মোটে মারা খাওয়া ছাড়া আর কিছুই বোঝে না। গাইস আমার কিন্তু সবে মতো দুইটা কিল হয়েছে ভাই। আমার তো এক নাম্বার কেমন ম্যাচটা তো আমার ভুল করা লাগবে। চলো দেখি এনিমি আছে নাকি। আগে আমি গাড়িটা লইলি ভাই, গাড়িটি এসে আমার সেফ জিনিস লুটপাট করে দেব। একুশশো টাকা নিয়ে গেছে। চলো চলো ওখানে আমি গাড়ি নিয়ে যাই। আমার গাড়ি নিয়ে আমার সব চলো ভাই। এনিমি আছে কোথায়? এনিমি এই এনিমিটা সাইডে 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 গাড়ি নিয়ে গেলাম না ভাই, গাড়ি উড়ি উড়ি। আমাদের তিন নম্বর কিন্তু মারা চলে গেছে। তুমি কিন্তু দেখতেছো চেষ্টা করে দেখছো দেখি পিছন দিয়ে ঢোকা যায় নাকি এনিমি মারা যাবে। ভাই কি আর বলবো তোমাদেরকে, ই আল্লাহ আমার হেলথ মিলথ করছে কি ভাই, দুই করে হেলথ কার্ড দুই করে ভাই। চলো ভাই এখন আবার সুপার মিট লই রে তাড়াতাড়ি বেশ করিয়াম। আল্লাহ রে হেলথ কত করে কাটতেছে তোমরা দাও। ওই দেখো গাইস আমার ল্যান্ড ম্যাচে একজন মারা গেছে ভাই, দেখছো? এটা বুদ্ধিমান, তোমরা এই আমার টিকটা ব্যবহার করবে সবসময়, ল্যান্ডমাইন পেতে দেবো ভাই। চলো রে চলো চলো রে চলো, একটা ল্যান্ডমাইন পেতে মরে নিমি।
চলো রে গাড়ি চল চল চল, আরে গাড়ি চলো তাড়াতাড়ি চলো, সামনে টোকেন খেয়ে সামনে টোকেন এখানে। চলো এনিমি কোথায়? এ এনিমি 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 তুমি কোথায়? এনিমি কাকু, এনিমি কাকু ভাই একটা এনিমি দেখতেছি না। জোনের ভিতরে যাওয়া লাগবে আমার, আগে জোনের ভিতরে যাওয়া লাগবে। গাড়িটা এত স্পিড কম গাড়িটার, চলো সোজা যাই দেখি সামনে কোন এনিমি পাই নাকি ভাই। স্কোয়াড থাকলে কিন্তু আমি থামবো না ইজিক্যাল ভাই, স্কোয়াড থাকলে আমি ডাইরেক্ট মারাই, আমি জানি ভাই। চলো চলো দেখি এনিমি দেখি পারলাম না, আর একটা এনিমি, আরেকটা এনিমি ভাই, এখানে কিন্তু স্কোয়াড আছে ভাই। আমার গাড়ি কেটে দিতেছে ভাই, আমার গাড়িটা হেল্প চাই ভাই। আরে মারিস না মারিস না মারিস না কাকু কাকু, আরে আমার গাড়ি হেল্প তো পুরো বাঁচা দিয়ে দিয়েছে। গাড়িটা অলরেডি কিন্তু আস্তে আস্তে মারিস না মারিস না রে করছে কি ভাই, আমার গাড়িটা পুরো হেলথ মেল বারোটা বাজাই দিছে ভাই। এরা এরা এনিমি, আসলে এনিমি ভাই। ও তো আর প্লেয়ার বলে চলবে না, এনিমি তো এনিমি। দাঁড়া দিয়ে প্লেয়ার আছে নাকি, কিন্তু ড্যামেজ দিল সব প্লেয়ার আছে না, আমি তো আমি নামতে পারি। হুকুম পেয়ে যাই দেখি ড্যামেজ নয় করে দেয়, ম্যাক্স করা গান ভাই। ও ভাই মার মার একটা হেডশট খাইছে, একটা হেডশট খাইছে, মার মার আরে ওই গুলোটা মারি দিল ভাই সামনে দা। চলো চলো না ওই বিতি যাই মারবো, আরে বিতি যেই মারা লাগবে আমাদের।
Capturing the revival point.
Headshot cut, headshot headshot হেডশটে তো লাগ গেছে না ভাই। আর ভিতরে যেন আমার মা লাগবে ম্যাক্স করে গান। ও মামার তো আমি দেই নেস কি কাস্টম খেলতে আছে ভাই, যেরকম খেলতে আসছে মনে হচ্ছে কাস্টম খেলতে আছে, সোলো খেলছে আর আমরা ডুয়ো খেলতে আছি। সামনে লাইন ভাই, চেষ্টা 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 প্লেয়ার মারা তো সাবাস। কেটে মারি তাড়াতাড়ি ভাই, অলরেডি কিন্তু দুজন প্লেয়ার মারা গেছে, কিন্তু আমার রিভাইভ দেওয়া লাগবে ভাই। চলো ওই দুই নাম্বার কিন্তু আর যে অলরেডি একটা মারা খাইছে, তোমরা যেমনটা দেখতে আসছো অনেক স্কোয়ারের সামনে গেছে। আমি আইতেছি, তারা আইতেছি, গাড়ি নামাই আমার গাড়ি দিই সব ভাই। মরো না মরো না ভাই, মরো না মরো না মরো না মরো না, শেষ। গাড়িটার নামে না তাড়াতাড়ি প্লেয়ারটা লগ এই গাড়ি না ফুটে দিল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁড়া তোমাকে আমি বাম খুলতে রিভাইভ দিতেছি, দাঁড়াও চিন্তা করো না ভাই কোনো। আজকে আমি হাতে কইরা হইছি রে তোর বাড়িতে, আমার নাম শামীম ওয়াইটি। চলো ঠিক ঠিক হুম দিয়ে দিছি তাড়াতাড়ি জন্য হেলথ কার্ড দিয়েছি কত করে আও আও ভাই, তাড়াতাড়ি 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 এত করে হেলথ কার্ড হয় খেলা হয় ভাই, ছয় করে হেলথ কার্ড দিয়েছে ভাই। গাড়িটা তো আস্তে আস্তে গাড়ি নিয়ে বাংকারে একটু বাড়াই দিও তুমি, ঠিক আছে? এত স্লো করলে তো হয় না গাড়ি নিয়ে, কাস্টাম একটু বাদ দাও গাড়ি নিয়ে, অনেক কাস্টিং করছো তুমি কিন্তু। তো চলো চলো চলো, ওই যে নিলাম সেই বাইক আমি স্কোর থাকতে পারি যেতাম। হ্যাঁ স্কোর একটু দাঁড়িয়ে আমার ঠিক হইবে না। এর সামনে কোনো এনিমি পাই নাকি, এলে আমি মার। আমার কিন্তু অলরেডি একটা প্লেয়ার মারা গেছে ভাই, আমার একটু রিভাইভ দিন কেমন জানি তো সামনে এনিমি আমার দে রিভাইভ দিতে পারি নাকি নাম ওখানে এনিমিস নাকি ভাই, ওই দুটা এনিমি দেখছো তো, তাহলে নামা দরকার নেই ভাই, নামতে গেলে আমি নিজেই ডাইরেক্ট শেষ হয়ে যাবো। দেখছেন কত এনিমি ভাই, কত ওর উড়ে দিতে পারবো গেলে দিব। বলে আমার গাড়ি মেরে ফাড়াই দিতেছে ভাই, যে থাই তো নিরাপদ না। যে সামনের এনিমিটারে উড়ে দিতে পারি নাকি আমি, দা গাছের কবর ওই সামনে আরেকটা এনিমি যে ওর উড়ে দিতে পারি নাকি। এই যাস না যাস না যাস না, নাই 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 চলে যায় ভাই, এনে ফুল স্কোয়াড ভাই, গাড়ি ফাটাই দিলে আমি ডাইরেক্ট শেষ। এবার আমাকে প্লেয়ার মারা গেছে, ওকে রিভাইভ দেওয়া লাগবে এখন আমার। আচ্ছা চলো গো রিভাইভ দিই ভাই তাড়াতাড়ি, এবারে মর মর ভাই তাড়াতাড়ি মরে ভাই, একটা এনিমি দিয়েছে ভাই, ও দাঁড়ানোর আমার সময় লাগে, রিভাইভ দেওয়া লাগবে, রিভাইভ হয়েছে আমার আগে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেড়ে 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 ভাই, ওদের বাইরে বেরিয়ে রিভাইভ দিতে ভাই। আমার গাড়ি তো ঠিক আছে ভাই, আমাদের মেডিকেট নেই ভাই, আফানি মামা কি করতেছে দিস মামা মনে হয় এখানে শেষ, আমার বাইরে লাগবে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সুপার মেডিকেল না এটা আমার সুপার মেডিকেল আমার দরকার নেই ভাই। এখানে আল্লাহ স্কুল মারা গেছে ভাই, মরো না ভাই, মরো না ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবুর ভাই, এটা কি হইতেছে ভাই? আইয়া এনে কতগুলো নিবি ভাই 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 ভাই, এরা কিলে কিলে দেবে আমাদের মনে হইতেছে। আমাদের ইমোশন দেখলো আবার এটুকু ঢুকি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, এনে ফুল এনিমি ভাই, তেরো বারোটা এনিমি এগারোটা এনিমি ভাই, বুঝো তুমি এগারোটা এনিমি ভাই, এই এনিমি আমি কি করবো ভাই? মার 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 শালার মার শালার মার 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 কিলগুলো ক্লিয়ার দিতে যদি শুরু হয়ে যায় ভাই। দেখছো ভাই ইংলিশের মার আসছিল মামাই, মার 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 মার। ওই সামনে আমার আরেকটা এনিমি আছে ভাই, চলো চলো ওরে মারা লাগবে আমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি let's go guys. আজকে আমি অনেক ষাটটা কিল করে ফেলছি, ইস মারতে পারলাম না ভাই। মার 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 মার, ও মরে গেছে মরে গেছে মরে গেছে। তাদের গাড়ি, আমার গাড়ি কোথায়, আমার গাড়ি কোথায় গেছে, আমার গাড়ি কোথায়, আমার গাড়ি কোথায় গ্যাস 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 গ্যাস। সামনে একটা এনিমি দেখলাম না গাছের অনেক, ওই যে দেখছি ওই ওই কেন ওইটা ওই যে এই যে গাছের এনিমি দেখি, মার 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 মার, মরে গেছে গ্যাস, তো বটলা নাই দিয়ে গেছে কিন্তু গাড়ি নিয়ে। আরে আমার আরে মারিস দাঁড়া দাঁড়া, এনিমি কোথায়, এনিমি কোথায়, এই এনিমি কাকু, এনিমি কাকু তুমি কোথায়, এনিমি কাকু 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 তো চলো চলো, এই দেখছো একটা পরে রয়েছে এখানে, দাঁড়া দাঁড়া, এইখানে কিন্তু একটা পেছনে মারো, এখানে সামনে যাচ্ছে আমার কিন্তু ঘুরে যাবো, আর হেডশট মার লাগে, অনেকে মার ভাই, মারো মারো, মরলাম আগে কিন্তু মেরে দিছি আমি ছাড়া দুটি নিমিষ। এই দেখ নিমি দেখছি, হেডশট খাইছে, হেডশট খাইছে, হেডশট খাইছে। মামা গেলে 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 মামা ইস রে, আমার হেলথ সুপার মেট করে মারি দিলি, আমার হেলথ মেট পুরো খাইয়ে দিস নাই বেনে হেলথ মার ধরো, মার লাগবে, নি মার লাগবে, এই যে মা, চলো চলো চলো। আর আমার কিল ভাই মারো না, আমার কিলটি কি চলে গেল না ভাই, আমার কিল মনে হয় চুরি যাবে ভাই। গ্রেনেড পাই করে ড্যামেজ দিয়েছেন, শিট ম্যান, আমার কিল চুরি হয়ে গেছে ভাই, আমার কিল চুরি ভাই, তোরে সারমু না ভাই, ম্যাচ আমার বইয়ে করতে হবে, যে রুমের হোক আমার ম্যাচ বইয়ে করতে হবে গাইস। তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানো ভাই আমি কি ম্যাচ বইয়ে করতে পারবো গাইস। আর তোমরা বেশি বেশি করে লাইক দাও আর ভিডিওটা শেয়ার করে দাও তাড়াতাড়ি ভাই। আর চ্যানেল নতুন আসলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে যেমন একটা মার দিব আমি মার শিওর হিট মারার চেষ্টা করি। আরে যেমন একটা মার দিব আমার মনে রাখবে যে শামীম ওয়াইটি কেটে, আমার নাম শামীম ওয়াইটি ভাই, শামীম ওয়াইটি আমার নাম। রে তুই এসে আমার লাগে বেড়া, তোর কইজিরে করতে পারতো না বলে স্বামী ওটা লেগে গেছি ভাই, আজ তোরে মারা লাগবে যে রে মনে কই কই কই। আরে আবার বিদেশে নিয়ে গেলি বেড়াম, তোরে যে আমি এমন একটা মায়ের দিব ভাই, তুই যে আমার নামটা মনে রাখবি আমি কেনা স্বামী মটি আমার নাম। মন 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 শ্রী আরে আরে তাই তো স্বামী মটি গাইস, আমি কইয়া অবশ্যই ম্যাচটা হয়ে নিয়েছি, তোমরা কমেন্টে জানা গাইস। আমি শামীম ওয়াইটি, আমার সাথে খেলতে চাইলে আমার ইউডি দিয়ে দিব, সবাই আমার সাথে খেলতে পারবা ভাই। স্বামী মটি লাগে বাজে দিচ্ছি, এমন একটা ম্যাচ দিয়ে দিছি ভাই রে ভাই, ও হারা।